Thanks for watching. Like, share and subscribe EduHunt-by SDP for more educational contents and admission related important updates. Thank you. Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এই ভিডিওতে কথা বলতে যাচ্ছি KUET ADMISSION 2024-25-এর ELIGIBLE SHORTLIST update নিয়ে। তোমরা জানো যে আজকে 30 ডিসেম্বর কুয়েটের যে যোগ্য প্রার্থীদের তালিকা সেটি প্রকাশ হওয়ার কথা ছিল এবং সেটি কিছু ঘন্টা আগে পাবলিশ হয়ে গিয়েছে। তোমরা আশা করি জেনে গিয়েছো, তবে যারা জানো না তাদের জন্য মূলত ভিডিওটি বানাচ্ছি। আসলে কিছুটা ঠান্ডা লাগার কারণে গলায় একটু ব্যথা করছে এবং সমস্যা, বাট তারপরেও বানাচ্ছি, কারণ যারা আমার ভিডিও মোটামুটি রেগুলার দেখো বা ফলো করো, যাতে তারা জেনে যাও বা আপডেটেড হয়ে থাকো যদি কোনো কারণে আপডেটটি মিস হয়ে থাকে। তো কুয়েটের যে আবেদন করার পরে যে এলিজিবল লিস্ট সেটি পাবলিশ হয়ে গিয়েছে এবং কতজন প্রার্থীদের পরীক্ষা দিতে দেওয়া হবে সেটিও ডিসকাস করে নেব। স্ক্রিনে তোমরা দেখতে পারছো যে কুয়েটের অ্যাডমিশনের যে এলিজিবল লিস্ট সেটি নোটিশ দেওয়া হয়েছে 30 তারিখের জন্য এবং এখানে পাশের স্ক্রিনে যদি দেখো বলা আছে যে আবেদনকারীর ভর্তি পরীক্ষার রোল নম্বর, সংশ্লিষ্ট কেন্দ্র, কক্ষ নম্বর ভিত্তিক আসন পরবর্তীতে জানানো হবে, আসন বিন্যাস বা সিট প্ল্যান। যেখানে তোমরা দেখতে পাও যদি লিস্টটি, যেখানে তোমার নাম, অ্যাপ্লিকেশন আইডি এবং পাশে ফাদার্স নেম সহ ওভারঅল এক লিস্ট দেওয়া আছে। তোমরা অবশ্যই তোমাদের নামের বানান এবং ফাদার্স নেমে যে বানান দেওয়া আছে সেগুলো চেক করে নেবে সব ঠিক আছে কিনা। আর এখানে বলা আছে, আর এখানে 24,527 জন স্টুডেন্টকে সিলেক্ট করা হয়েছে, যদিও 20,000-এর মতো সিলেক্ট করার কথা ছিল, বাট আরেকটু বাড়িয়ে সিলেক্ট করা হয়েছে মোস্ট প্রবাবলি। তো এই ছিল ওভারঅল কথাবার্তা। যারা এলিজিবল লিস্টে এসেছো কংগ্রাটস, প্রিপারেশন চালিয়ে যেতে থাকো এবং যারা তোমরা আপডেটটি জানো না আশা করি জেনে গিয়েছো, এবং যারা কোনো কারণে এখন আপডেটটি নিয়ে শিওর না বা কোনো কারণে জানে না তাদেরকেও জানিয়ে দাও যারা কুয়েটে আবেদন করেছে তোমাদের ব্যাচমেটদের মধ্যে থেকে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততদিনের জন্য তোমরা সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।